নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি ডিএল দাস আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে থাকছে গত চব্বিশ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। উপলব্ধ তথ্য অনুসারে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বিশ্রামগঞ্জে। এখন আমরা দেখে নেব আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার সতর্কতা হিসাবে ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী আবহাওয়ার বার্তা প্রচারিত হবে আগামীকাল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।